আজকে একটু আয়োজন দেখে মনে হচ্ছে না একটু বেশি বেশি করছি। হ্যাঁ, রোজা মানেই বেশি কাজ, বেশি ঝামেলা। আর আজকের আয়োজনটা একটু অন্যরকম বলতে আজকে বাসায় কিছু গেস্ট আসবে। তো রোজার মাসে গেস্ট আসা মানে একটু বাড়তি ঝামেলা। তো বাড়তি ঝামেলা হলেও কিছু করার নেই। সেই ক্ষেত্রে হচ্ছে এই যে এখানে আমি আদা রসুন মানে ময় মশলার যে কাজটা সেটা আমি হাতে সেরে নিচ্ছি। তবে হ্যাঁ, আজকে আমার কাজের পাশাপাশি আমার হাজব্যান্ডও আমার সাথে সহযোগিতা করছে। এখানে আমি ছোলা এবং কি আলুসহ এটা সেদ্ধ করে দিয়েছি। আর এখানে আমি অলরেডি বুরিন্দা বানাবো দেখে আমি তেল গরম করে দিচ্ছি। আর বরিন্দাটাও আমরা ঘরোয়াভাবেই করছি। আর রোজা মানেই ওই জাস্ট আমি প্রথম দিনই যা করেছি এবার, কিন্তু বুরিন্দাটাও আমার হাজব্যান্ড মানে রোজা যখন পড়ে সে অলরেডি মানে এক বক্স এক বক্স করে বানিয়ে রাখে। তো আজকে ওই যে বললাম আমার হাজব্যান্ডও আমার সাথে সহযোগিতা করছে। তো এই বুরিন্দাটা সে বানাচ্ছে, আমি তার সাথে আর কি সহযোগিতা করছি। আর ঘরোয়াভাবে আসলে জিনিসগুলো করলে হয় কি, মানে ওই যে বললাম মানে তৃপ্ততা বলে যে পয় পরিষ্কার কিংবা নিজের টক ঝাল মিষ্টি সব পরিমাণ মতো সব অন্যরকম। যেমন এটা যদি দোকানে হতো অবশ্যই কালারফুললি হতো, যে কোনো একটা মেডিসিন হয়তো মিশানো থাকতো। আর আমাদের একদম ঘরোয়া প্রকৃতিতে কোনো রং কোনো কালার কোনো কিছুই দেওয়া হচ্ছে না। তো এখানে আমরা বরিন্দাটা আর কি আগে রেডি করে নিচ্ছি, আর অন্যান্য জিনিসগুলো আমরা একসাথে সব কিছু রেডি করে পরে একবারে চুলার পাড়ে আসবো। যেহেতু বরিন্দাটা ভেজে যেহেতু চিনির শিরায় আর কি রেখে দিতে হবে, তাই আগে আমরা চিন্তা করছি যে বরিন্দাটার কাজটা শেষ করি। তো প্রথম অবস্থায় আমাদের বরিন্দার শেপ আসে না, ঠিক শেষের দিকে আমাদের বরিন্দার পুরো গোল গোল একদম দোকানের ভাজা বরিন্দার মতো একটা শেপ চলে আসে। তো যাই হোক, এখানে দেখতে খুব ভালোই লাগছে আর কি বলবো। আর ওই যে বললাম রোজা মানেই একটু বাড়তি ঝামেলা বাড়তি কাজ। ভাই রে ভাই, বাসায় তো অল টাইম মেয়েদের এমনিতেই কাজ থাকে, আর roja পড়লেই মানে মেয়েদের আরও বাড়তি ঝামেলা বাড়তি কাজ থাকে। যেমন এই যে আপনার ঘরোয়াভাবে প্রতিদিনই আপনারা ভাত তরকারি রান্না করেন, কিন্তু রোজার মাস পড়লে এই যে বাড়তি যে ইফতারের যে একটা আয়োজন, ইফতারের যে একটা বাড়তি ঝামেলা সেটা থাকবেই, আর সেটা না করলেও হয় না। আর ওই যে বললাম আমাদের বরিন্দাটা শেষের দিকে একদম গোল গোল একটা শেপ চলে আসে, তো দেখতেও কতটা সুন্দর লাগছে আর কতটা কালারফুললি। তো কালার না মিশালেও মানে বাদামি বাদামি একটা কালার চলে এসেছে, লোভনীয় বিষয়। যাই হোক, এখানে এটা ভাজা শেষ করে আমরা চিনির শিরায় রেখে দেবো। আর বেশি ঝামেলা করব না, যেহেতু ভাজা পোড়া এই আইটেমটা বেশি থাকবে, এর জন্য জাস্ট সংক্ষিপ্তভাবে একটু মুরগি রান্না করব আর একটু মাছ ভুনা করব। কারণ যারা আসবে তারা চলে যাবে, থাকবে না যেহেতু।
ঠিক সেভাবে আর কি আয়োজনটা সেভাবে মানে করার সময়ও থাকবে না, সময়ও হচ্ছে না। কারণ যেহেতু গ্যাসের চুলায় সেরকম আসলে মানে আগুনের হিটটা সেভাবে নেই। যদিও আমরা গ্যাসের চুলায় রান্না করছি মিডিয়াম আছে। আর বারটা ছিল যেহেতু শুক্রবার, একটু গ্যাস ছিল, মানে কপাল গুনে বলেন আর ভাগ্য গুনে বলেন, সাধারণত যারা গ্যাসের চুলায় রান্না করেন তারা জানেন যে গ্যাসটা আসলে কীভাবে কি ডিস্টার্ব করে। তো যাই হোক, এখানে আমি মানে আমার হাজব্যান্ড আমি দুজনেই যেহেতু আছি তো দুজনের কথাই বলি। এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি, ছোলাটা বসিয়ে দেবো। ছোলাটা যেহেতু পুরোটাই সেদ্ধ করা, জাস্ট হাফ একটু মানে শক্ত থাকে, তো এর জন্য এই ছোটো কড়াইতেই দিয়েছি, জাস্ট কষিয়ে নেড়ে চেড়ে উঠিয়ে ফেলবো হালকাভাবে। তো এইভাবে ছোলাটা অবশ্য সেদ্ধ করে সাথে সাথে রান্না করলে সেই ছোলাটা না একদম কালার থাকে। আর আপনি যদি ছোলা সেদ্ধ করে ফ্রোজেন করে রেখে দেন, ফ্রিজে রেখে দেন, সেই ছোলাটা যদি রান্না করতে দেন, ছোলাটা যেন দেখতে কীরকম যেন কালো কালো লাগে। তো আমাদের ছোলাটা আর কি আমরা সাথে সাথেই সেদ্ধ করে সাথে সাথেই রান্না করার চেষ্টা করি। আর ছোলাটা রান্নাটা কি বলবো, মানে এত পরিমাণ সুন্দর মশলা দিয়ে কালারফুলি হয়েছে, সব খাবারটাই মানে সুন্দর হয়েছে, ভালো হয়েছে। তো এখানে আমরা ছোলাটাও বসিয়ে দিই, মানে কিছু কিছু কাজ আমরা আগে থাকতে একটু আগিয়ে রাখি, যেহেতু গ্যাস আছে এর জন্য। আর কারেন্টের জিনিস এতটা হিট দিয়ে তো সবসময় ইউজ করা যায় না। তো আর ডিমের একটা সিস্টেম আমার হাজব্যান্ড আমাকে বলে, তুমি দেখো আমি একটা ডিম কাটার প্রক্রিয়া তোমাকে দেখাই। যেহেতু ছুরি দিয়ে কাটো আর বটি দিয়ে কাটো সেটা এক লেভেল হয় না, আর এই দেখেছো একদম এক সাইজের এক লেভেলের হবে, প্লাস তোমার কুসুমটাও নষ্ট হবে না। তো যাই হোক, ডিম কাটার সাথে সাথে আমরা এখন এখানে আলুটা মতিয়ে আর কি, আলুর যে মানে কি বলবো আলুর চপ এবং কি ডিম চপটা যে করবো তার জন্য আমরা আলুটা সেদ্ধ করে জাস্ট এটা এভাবে কি বলবো এটাকে ডলে নিচ্ছি আর কি। তো আলুটাও সেদ্ধটা সুন্দর হয়। তো এখানে ওই যে ডিমের যে চপ বলেছি, ডিমের চপটাও রেডি করে ফেলেছি। আর খুবই খুবই মানে কি বলবো, যতই আগে থেকে নিয়েছি কিন্তু সময় খুবই অল্প। বাসাটা যেহেতু আমার ছোট, মেহমানও চলে এসেছে, আর মেহমানদের সামনে না বারে বারে হেঁটে আসা যাওয়া কাজ করাটা খুবই টাফ। তো যাই হোক, এখানে আমরা মশলা দিয়ে জাস্ট মুরগিটা কষিয়ে নিচ্ছি। আর ওই যে বললাম যে সব দিকেই চুলা ধরিয়ে ফেলেছি, কারণ যেহেতু সময় খুবই কম, আর সময়টা যেহেতু মানে ওই যে ওরা চলে যাবে সবাই, কেউই থাকবে না, তো এর জন্য আমরা কোনো লেট করছি না, তাড়াতাড়ি করেই সব দিকেই হাতে পাতে করে ফেলছি। আর এইখানে এই তো মুরগিটা বসিয়ে দিয়েছি। আর ওরা যেহেতু বলছে যে আমরা চলে যাব, আর যেহেতু ভাজা পোড়া খাবো বেশি কিছু করবেন না, এর জন্য আমরা পোলাওটা করিনি, জাস্ট মাছ আর মুরগিটাই করেছি এই পর্যন্তই। তো যাই হোক, এখানে মুরগিটা বসিয়ে দেওয়ার পর আমরা বেসনটা গুলিয়ে নেব।
তো এই যে এখানে বেসনটা গুলিয়ে নেওয়ার একবারে ওই যে বললাম একবারে করে নিলে ভালো হয়। তো যাই হোক, এখানে ভাজা পোড়া টোড়া আমাদের সব আসলে ওভাবে দেখানো হচ্ছে না, সবই করা শেষ। এই তো ইফতারের রেডি, সবাই এখন দোয়া দরুদ পড়ে একদম আয়োজন করে বসে আছে। তো আমার ভিডিও জানি না আপনাদের কেমন লাগে, ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করে কেউ আবার সাবস্ক্রাইবটা নিয়ে গেলে না আসলে মনটা খুব খারাপ লেগে যায়। তো ভিডিও দেখে ভালো করে বুঝে তারপর সাবস্ক্রাইবটা করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইবই আমার ভিডিও বানানোর উৎসাহ, অনুপ্রেরণা যেটাই বলেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আর কি এই পর্যন্তই। কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ওই যে বললাম অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি যথাসাধ্য চেষ্টা করি ভালো বানানোর, তবে আমি যেহেতু নতুন নতুন তুলনায় যতটুকু করার ভালো দেওয়ার চেষ্টা করি, ভালোভাবে কথা বলারও চেষ্টা করি। তারপর ওই যে বাসার পরিবেশ তুলনায় নতুন তুলনায় সেভাবে করে উঠতে পারি না, কারণ বাসা বাচ্চারা থাকে, আদারওয়াইজ অন্যান্য ডিস্টার্বও থাকে। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।